তো ভাই তোমরা যে আইডিটা দেখছো এটা জিরো লেভেল থেকে এই চুয়াত্তর লেভেল পর্যন্ত নিয়ে আসতে সময় লেগেছে দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত। অনেক ঝড় তুফান অত্যাচার সহ্য করেও আজকে এই পর্যায়ে এসে এই আইডিটা এখনো বেঁচে আছে, এটাই আমার সব থেকে বড় পাওয়া গেরিনার কাছে। তবে ভাই এই পাঁচ বছরে আমি গেমের মধ্যে যা কালেকশন বানিয়েছি না, তা দেখলে দু একজনের মাথা টাস করেই ঘুরে যেতে পারে। আর তার থেকেও বড় কথা, যখন তোমরা জানতে পারবে আসলে এই আইডিটার পিছনে কত টাকা এখনো পর্যন্ত ব্যয় করা হয়েছে, সেটা জানার পরে তোমাদের অবস্থা যে কেমন হবে এটা আমি এখন কল্পনা করতে পারছি। তো এটার জন্য আজকে কালেকশন ভিডিও নিয়ে চলে এসেছি, আর এই আইডির সাথে জড়িয়ে থাকা কিছু দুষ্টু মিষ্টি গল্প তোমাদের সাথে শেয়ার করবো, আর তারই সাথে শেয়ার করবো যে আজ পর্যন্ত এই আইডির পিছনে আমি কত টাকা খরচ করেছি। তাই বলি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো বেশি ব্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো আজকের ভিডিও। ভিডিওটা শুরু করবো পুরো গাড়ির কালেকশন, এই সরি মানে গান কালেকশন দিয়ে, কারণ গানের মধ্যে অনেক আদিম যুগের কিছু গান স্ক্রিন আছে যেগুলো তোমাদের দেখানোর দরকার। তো সরাসরি গান স্ক্রিনের মধ্যে চলে আসলাম। প্রথমে রয়েছে তেরোটা এম ফোর এ ওয়ান, দেখতেই পাচ্ছ প্রথমটা ইভো এম ফোর এ ওয়ান সাত লেভেলের। তবে আমার কাছে বেস্ট এম ফোর এ ওয়ান লাগতো এককালে এইটা, এটা নিয়ে অনেক বছর খেলেছি। আর বাকিগুলো তোমরা এক ঝলকে পলকে দেখে ফেলো। এবার সরাসরি চলে যাবো একের স্ক্রিনে, ষোলোটা একের স্ক্রিন আছে, তার মধ্যে ইভোটা রয়েছে পাঁচ লেভেলের। তবে ভাই এই যতই ইভো গান বলো, দুই হাজার বিশ সাল একুশ সালের মানুষের কাছে ইমোশন ছিল এই যে ড্রাগন একে, ভাই আমার কাছেও ছিল। প্রতিদিন স্টোরেজের মধ্যে একবার ঢুকে দেখতাম যে কবে আমার কাছে এটা পার্মানেন্ট হবে। তবে আমার যতদূর মনে আছে দুই হাজার বিশ সালের শুরুর দিকে আমি এটা পার্মানেন্ট পেয়ে গিয়েছিলাম। ভাই এইটা নিয়ে যখন লবিতে যেতাম না, ও আলাদা লেভেলে এটা ভাব ছিল শরীরে। এবার দেখো এম চোদ্দোর এই সরি এম চোদ্দোর স্ক্রিন রয়েছে ছয়টা, যেগুলো মনে করো মোটামুটি খারাপ না। তবে এইবার স্কারের মধ্যে আসি, দেখতে পাচ্ছি ইভো স্কার আমার কাছে চার লেভেলের। তবে এই যে কুপিড স্কার বা কিউপিড স্কার বলে, এটা ছিল সেই আমলের ইমোশন ভাই। এটাও আমি প্রায় সাঁইত্রিশটা বক্স খোলার পরে পার্মানেন্ট পেয়েছিলাম, মানে অস্থির লেভেলের এটা পছন্দ ছিল। আর আমি তো তোমরা সকলে জানো আমি কিন্তু স্কার প্লেয়ার আজকে থেকে না। আর বাকি যে স্কারের গানগুলো দেখতে পাচ্ছ সদর বদর গান বেশি একটা ভালো না। গুরুজার স্ক্রিন রয়েছে সাইডে। আর তারপরে রয়েছে গণ্যমান্য জঘন্য ফামাস গান। ভাই আমি বুঝি না এই গানটার আসলে কি যুক্তি ভাই, এই ফামাস গানটা তো দেখলেই ভয়তে পাতার কাপড় মাথায় উঠে যায়, তাহলে এই গানের এত স্ক্রিন দেওয়ার কোনো দরকার নেই। এবার এক্সএমএটির আটটা স্ক্রিন আছে, তোমরা দেখতে পেলে এক ঝলকে পলকে আমি দেখাই দিচ্ছি, কারণ সব এক এক করে দেখতে গেলে আমার বাপ দাদার বয়স পার হয়ে যাবে। হ্যাঁ, তো এক এক করে সব দেখাই দেবো। অগের স্ক্রিন আছে ছয়টা, প্যারাফেল স্ক্রিন আছে পাঁচটা, কিংফিশার স্ক্রিন আছে তিনটে, আর এইদিকে জি থার্টি সিক্স এর স্ক্রিন আছে চারটে। তবে এই স্ক্রিনটা আমার কাছে সব থেকে ভালো লাগে। এইবার আসো অন্য গানে, এই এই এসকেতের স্ক্রিন আছে মাত্র সাতটা, এসবিডির স্ক্রিন আছে মাত্র তিনটে, তারপর উডপেকারের মাত্র পাঁচটা। তবে এই এই স্ক্রিনটা সব থেকে ভালো। আর এসি এইটির স্ক্রিন আছে মাত্র চারটা। তবে এইবার আসো মনে করো এই যে এম সিক্সটির মধ্যে রয়েছে দশটা ভাই, মানে এম সিক্সটি জগতের অন্যতম আলবাল সাল যত এম সিক্সটি আছে সবগুলোই আমার কাছে আছে। এর মধ্যে অনেকগুলো হয়তো তোমরা দেখেছো, অনেকগুলো দেখোনি। এইবার এস এম জি গানে চলে আসতে সর্বপ্রথম চোখে পড়বে ইউএমপি। আমার কাছে ইভো ইউএমপি থাকা সত্ত্বেও আমি এই সদর বদর ইউএমপিটা নিয়েই খেলি, কারণ এটাই আমার কাছে সব থেকে বেস্ট গান স্কিন মনে হয় ইউএমপির মধ্যে, ঠিক আছে। আর বাকিগুলো দেখতে পেলে এবার এমপি ফাইভ এর মধ্যে আমার ইভো এমপি ফাইভ পাঁচ লেভেলে যেটা ইকুইপ করা। তবে এই মূল্য মার্কায় এমপি ফাইভের মানেটা আমি আজ পর্যন্ত বুঝে উঠতে পারলাম না, কি এটা সদর বদর এমপি ফাইভ দিয়ে রেখে দিয়েছে জরিনা, আমি জানি না। বাকিগুলো তোমরা তলা থেকে দেখে নাও। এইবার ভিএসএস এর স্ক্রিন আছে সাতটা। ভিএসএস এককালে খুব খাতারনাক গান ছিল, পদে একবার ঘা দিয়ে দিতে পারলে পদ দিয়ে পাঁচ পাঁচ করে রক্ত বেরোতে থাকতো, এখন আর বেরোয় না। এবার এমপি ফোরটি দেখতে পাচ্ছ, দুটো ইভো এমপি ফোরটি আমার কাছে মনে করো লেভেল সাতের, তবে আমি নতুন যে ইভো এমপি ফোরটিটা এসেছে সেটা নিয়েই খেলি। আর এই লাইটিং যে এমপি ফোরটিটা আছে এটার উপরে মনে করো একটা ইমোশন জড়ায় আছে, এটা নেওয়ার জন্য অনেক চেষ্টা করলাম, আমার আটশো টাকা গস্তা চলে গেল। তবে আরো একটা হিস্টোরি আছে, এই যে গান স্ক্রিনটা দেখছো ভাই, এইটা থেকে আমার যাত্রাটা আসলে শুরু বলা যায়, কারণ এটা আমার লাইফে প্রথম গান স্ক্রিন ছিল ফ্রিতে পাওয়া। আর এই গান স্ক্রিনটা দিয়ে আমি একটা ট্যুর খেলতে গিয়েছিলাম ইন্টারন্যাশনাল লেভেলের, আর ওই ট্যুরের সব থেকে মেন যে স্কোয়াড ছিল, যাদের স্কোর সব থেকে বেশি ছিল, ওই একটা স্কোয়াডে আমি একা এই এমপি ফোরটিটা দিয়ে পুরো ওয়াইপ আউট করে দিয়েছিলাম বা একেবারে এলিমিনেট করে দিয়েছিলাম। তারপর থেকে মূলত আমার যাত্রা শুরু টুর্নামেন্টে, ঠিক আছে। তো বাকি যে গান স্ক্রিনগুলো এখানে রয়েছে থমসনের সাতটা স্ক্রিন, একটা দুটো না পুরো সাতটা, সাতটায় মার্কারি মার্কারি স্ক্রিন, এখানে একটাও ফ্রির স্ক্রিন না। আর এইদিকে মনে করো চলে এসেছে ডাবল ভেক্টর, তারপরে হচ্ছে মনে করো ম্যাকো না স্যাকো ব্যাকো কি সব গানের নাম বাড়া। এইবার শর্ট গান দেখো, দুটোই সাত লেভেলের, এই এইদিকে আবার কাউ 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 করে উঠেছে কুত্তা। তবে শর্ট গানের প্রচুর স্কিন আছে, এই স্কিনটা কিন্তু যথেষ্ট ভালো, যাদের কাছে এই স্কিনটা আছে এটা নিয়ে খেলবা, দেখবো অনেক ভালো হবে। এইবার আরো একটা গণ্যমান্য জঘন্য সদর বদর গান স্কিন, যেটারও মানে আমি খুঁজে পাই না। এইবার আসো দুই গুলি, যে দুই গুলিটা যখন আমাদের গেমের মধ্যে আসিল তখন মনে করো মানুষ দেখলেই ভয়তে বিচি কান্দে উঠে যেত, এখন আবার দুই বিচির কেউ গোনে নাই। এইবার আসো মাগি সেভেন, সরি মানে ম্যাক্স সেভেনের, ম্যাক্স সেভেনের সাতটা স্কিন, সরি পাঁচটা স্কিন আর কি। তারপরে আর বাকিগুলো তেমন স্কিন নেই। এবার স্নাইপারের স্কিন রয়েছে পাঁচটা, তারপরে কার নাইনটির স্কিন রয়েছে ছয়টা, তারপরে হচ্ছে এম এইট টু বি রয়েছে ছয়টা, তারপরে হচ্ছে বালসালো রয়েছে দু দুটো আর কি। যাক সেটা বড় কথা না। ইউএসপির স্কিন রয়েছে, জি এইটটির স্কিন রয়েছে, ডেজার্ট ইগলের স্কিন রয়েছে, আল বাল সাল সবকিছুর স্কিন আমার কাছে রয়েছে, কিন্তু এইগুলো এখন আর দেখানোর আমি দরকার বলে মনে করি না। এবার সরাসরি চলে যাবো আমরা ড্রেস কালেকশনের মধ্যে, ঠিক আছে, কারণ এইগুলো দেখায় শুধু শুধু সময় নষ্ট করে লাভ নেই, আসল খেলা হবে ড্রেস কালেকশন। তবে ড্রেস কালেকশনে যাওয়ার আগে তোমাদের ফিস্টের স্কিনগুলো একটু দেখাই দি ভাই। আমার কাছে সব কটা ফিস্টের স্কিন আছে, যেগুলো জরিনা এখন ঘুরে পেঁচায় ব্যাগ দিচ্ছে আর হালকা ব্যবসা করার ধান্দা করছে, ঠিক আছে। এবার তোমাদের একটু গুলওয়ালের স্কিনগুলো টকাশ করে দেখাই দিই। দেখতেই পাচ্ছ আমার কাছে কতগুলো গুলওয়াল আছে, আর এখানে মোটামুটি গুলওয়ালের প্রায় সেভেন্টি পার্সেন্ট গুলওয়ালই আমার কাছে আছে, যার মধ্যে অনেকগুলো হয়তো তোমরা গেমের মধ্যে দেখেছো আর অনেকগুলো।